টানা বৃষ্টির জেরে নাজেহাল জনজীবন। একদিকে শহরের রাস্তায় জলাবদ্ধতা, অন্যদিকে গ্রামের একাধিক কাঁচা বাড়ি ভেঙে পড়ছে। এ বিষয়ে জনসাধারণ কি বলছে তা তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে।
পঁচিশ দিন টানা বৃষ্টিতে নাজেহাল জনজীবন। পঁচিশ দিন ধরে অব্যাহত বৃষ্টিপাতে বিপর্যস্ত হয়ে পড়েছে সাধারণ জনজীবন। একদিকে বৃষ্টির জল জমে শহরের বিভিন্ন রাস্তায় তৈরি হয়েছে জলাবদ্ধতা, অন্যদিকে গ্রামীণ এলাকাগুলিতে নষ্ট হয়েছে চাষের জমি, ভেঙে পড়েছে কাঁচা বাড়িঘর। জলমগ্ন রাস্তাঘাটের কারণে স্বাভাবিক যান চলাচলে দেখা দিয়েছে মারাত্মক বিঘ্ন। অফিসমুখী মানুষ থেকে স্কুলগামী ছাত্রছাত্রীরা পড়েছে চরম দুর্ভোগে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এদিকে একটানা বৃষ্টির কারণে নদ নদীর জলস্তর বেড়ে যাওয়ায় প্লাবিত হয়েছে নিচু এলাকা। কিছু কিছু জায়গায় স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। বৃষ্টির জেরে কৃষিক্ষেত্রেও দেখা দিয়েছে বিপর্যয়। জল জমে থাকায় নষ্ট হয়েছে রোপা, আমন ও সবজির ক্ষেত। কৃষকরা দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন।
এই যে টানা বৃষ্টি হচ্ছে, তার ফলে মানুষের যে ক্ষয়ক্ষতি হচ্ছে, মানুষ সমস্যার মুখে পড়েছে, কি বলবেন এই বিষয়ে?
হুম। এ বিষয়ে আমি বলতে চাই যে চতুর্দিকে মেঘাচ্ছন্ন, দিন কতক ধরেই দেখছি বৃষ্টি আর বৃষ্টি, টানা চোদ্দ পনেরো দিন কি সতেরো আঠেরো দিন ধরে এই যে বৃষ্টি হচ্ছে, তার ফলে মানুষের বহু ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতি হচ্ছে চারার, এই যে চাষের চারা, চারার ঠিক হচ্ছে নাই, যে শস্য ছিল, বিড়ি, রোমা বা জুনার বাদাম, এই সমস্তগুলো নষ্ট হয়ে গেল, বোনার সময় হলো না। ইয়াতে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। ইয়ার মধ্যে ঘর সাধারণত গ্রামের দিকে যে ঘর সেগুলো তো কাঁচা বাড়ি, বেশিরভাগই কাঁচা বাড়ি, তাতে সমস্যা হচ্ছে, জল দাঁড়ায় আছে, পুকুর পুকুর প্রায় ভাঙা ভাঙা, এইরকম অবস্থা চলছে আমাদের চতুর্পাশে। তো আর বৃষ্টির ফলে স্কুলগুলাও সুবিধা হচ্ছে না। হ্যাঁ, পড়াশোনা, রান্না, খাওয়া, কাঠ চাল সমস্যা, সমস্তটাই সমস্যা হচ্ছে, হাট বাজার, এই আর কি। আর কি বলবো। হ্যাঁ, আমি নিমডিয়া থেকে জাবুল আলম বলছি আর কি।
পুরুলিয়া জেলা থেকে টানা যে বৃষ্টি পড়ছে এক মাস ধরে প্রায় হয়ে গেছে, তো অনেক গরিবের বাড়ি মাটির বাড়ি আছে যাদের, তাদের তো মাটির বাড়ি পড়ে যাচ্ছে এবং চাষ তো হচ্ছে না, এবং ধান ফেলার যে সময় ছিল সেটা তো পার হয়ে গেল, পানি তো মানে ক্ষেত বাদ ডুবে আছে একদম। আর এই ব্যবসা বাণিজ্য কিচ্ছু হচ্ছে না কারো, এই যারা এমনি ডেলি ডেলি কর্মচারীদের তো ব্যবসা হচ্ছে না, দোকান ফোকান বন্ধ হয়ে আছে। মানুষের সাহায্য করা দরকার।
পুরুলিয়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.